কথা,
মানা মানা
তোমার হাতে কি ওটা?
বুট ডুব হুম।
ধূপ? ধূপ নিয়ে কি করো?
ওম দিবি পুদু পুদু
পুজো করতে হয় ধূপ নিয়ে?
ওম দিবি দম।
তুমি পুজো করবে? হ্যাঁ,
আ আ ও আ আ আ
দেখো বন্ধুরা, কথা কেমন পুজো করছে।
ওয়াটামুল টিপ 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 টিপ।
কি হলো, টিপ দেবে? আবার দেখো কত দুষ্টুমি করে সারাদিন। বাবা ওগুলো হাত দেয় না। গাছ গাছ, এই যে এখানে এসো, আমার কাছে এসো।
দাঁত দাঁত দাঁত
হুম, গাছ ভেঙে যাবে, ভেঙে যাবে, এসো।
দাঁত ভেঙে।
হ্যাঁ, এই যে তুমি এত দুষ্টুমি করছো কেন?
মানা মানা
হুম।
তিমি।